বছর ঘুরে আবার ফিরে এলো পবিত্র মাহে রমজান। বছর ঘুরে আবার ফিরে এলো পবিত্র মাহে রমজান। বছর ঘুরে আবার ফিরে এলো পবিত্র মাহে রমজান, এলো পবিত্র মাহে রমজান। হৃদয় মাঝে খুশির ঝরনার জোয়ার ভেসে উঠে গেছে। বছর ঘুরে আবার ফিরে এলো পবিত্র মাহে রমজান। বছর ঘুরে আবার ফিরে এলো পবিত্র মাহে রমজান। বছর ঘুরে আবার ফিরে এলো পবিত্র মাহে রমজান, এলো পবিত্র মাহে রমজান। মুমিন গণের হৃদয় মাঝে খুশির জোয়ার ভেসে ওঠে। মুমিন গণের হৃদয় মাঝে খুশির জোয়ার ভেসে ওঠে। বছর ঘুরে আবার ফিরে এলো পবিত্র মাহে রমজান। রাখো রোজা হবে ক্ষমা, পাবে মুক্তি মিলবে নাজাত। জোরে হবে না? রাখো রোজা হবে ক্ষমা, পাবে মুক্তি মিলবে নাজাত। রাখো রোজা হবে ক্ষমা, পাবে মুক্তি মিলবে নাজাত। সঠিকভাবে রোজা রাখলে জান্নাতি খাবার নসিব হবে। সঠিকভাবে সিয়াম করলে জান্নাতি খাবার নসিব হবে। বছর ঘুরে আবার ফিরে এলো পবিত্র মাহে রমজান।
মুমিন শোনেন পেয়ে রমজান, করো সম্মান দিও কদর। মুমিন শোনেন পেয়ে রমজান, করো সম্মান দিও কদর, করো সম্মান দিও কদর। কদর রাতে আমার খোদা ভালোবেসে কোরআন দিলেন। আজ জোরে হবে না? কদর রাতে আমার খোদা ভালোবেসে কোরআন দিলেন। বছর ঘুরে আবার ফিরে এলো পবিত্র মাহে রমজান। বছর ঘুরে আবার ফিরে এলো পবিত্র মাহে রমজান। বছর ঘুরে আবার ফিরে এলো পবিত্র মাহে রমজান, এলো পবিত্র মাহে রমজান। মুমিন গণের হৃদয় মাঝে খুশির জোয়ার ভেসে ওঠে। মুমিন গণের হৃদয় মাঝে খুশির জোয়ার ভেসে ওঠে। বছর ঘুরে আবার ফিরে এলো পবিত্র মাহে রমজান। এলেন রহমত মাগফিরাত নাজাতের মাইনা এলো, এলো রহমত মাগফিরাত নাজাতের মাইনা এলো, নাজাতের মাইনা এলো। মুমিন শোনেন গুনাহ মাফ করবেন, এটা তো গুনাহ মাফেরই মাস। বছর ঘুরে আবার ফিরে এলো পবিত্র মাহে রমজান। বছর ঘুরে আবার ফিরে এলো পবিত্র মাহে রমজান। বছর ঘুরে আবার ফিরে এলো পবিত্র মাহে রমজান, এলো পবিত্র মাহে রমজান। মুমিন গণের হৃদয় মাঝে খুশির জোয়ার ভেসে ওঠেন।
মুমিন গণের হৃদয় মাঝে খুশির জোয়ার ভেসে ওঠে। আল্লাহুম্মা সাল্লি আলা। কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণ করে যতন করে রাখবো সে নাম গেথে, স্বর্ণ করে যতন করে রাখবো সে নাম গেথে। কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণ করে যতন করে রাখবো সে নাম গেথে, স্বর্ণ করে যতন করে রাখবো সে নাম গেথে। ঘন কালো আধারেতে পৃথিবী আচ্ছন্ন, চারিদিকে পাপাচারে মানবতা শূন্য, মানবতা শূন্য, মানবতা শূন্য। তোমার আগমনে ধরা উঠল ভোরে শান্তিতে, স্বর্ণ করে যতন করে রাখবো সে নাম গেথে, স্বর্ণ করে যতন করে রাখবো সে নাম গেথে। কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণ করে যতন করে রাখবো সে নাম গেথে, স্বর্ণ করে যতন করে রাখবো সে নাম গেথে। অসহায়ের তুমি সহায়, এতিমের ছিলে পিতা, তোমার আগমনে নারী পেল যে স্বাধীনতা, পেল যে স্বাধীনতা, পেল যে স্বাধীনতা। সাজিল পৃথিবীটা তোমার রীতিনীতিতে, স্বর্ণ করে যতন করে রাখবো সে নাম গেথে, স্বর্ণ করে যতন করে রাখবো সে নাম গেথে। কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণ করে যতন করে রাখবো সে নাম গেথে, স্বর্ণ করে যতন করে রাখবো সে নাম গেথে। ঘন কালো আধারেতে পৃথিবী আচ্ছন্ন, চারিদিকে পাপাচারে মানবতা শূন্য, মানবতা শূন্য, মানবতা শূন্য। তোমার আগমনে ধরা উঠল ভোরে শান্তিতে, শূন্য করে যতন করে রাখবো সে নাম গেথে, শূন্য করে যতন করে রাখবো সে নাম গেথে। কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, শূন্য করে যতন করে রাখবো সে নাম গেথে, শূন্য করে যতন করে রাখবো সে নাম গেথে। অসহায়ের তুমি সহায়, এতিমের ছিলে পিতা, তোমার আগমনে নারী পেল যে স্বাধীনতা, পেল যে স্বাধীনতা, পেল যে স্বাধীনতা। সাজিল পৃথিবীটা তোমার রীতিনীতিতে, স্বর্ণ করে যতন করে রাখবো সে নাম গেথে, স্বর্ণ করে যতন করে রাখবো সে নাম গেথে। কাগজেতে নাই তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণ করে যতন করে রাখবো সে নাম গেথে, স্বর্ণ করে যতন করে রাখবো সে নাম গেথে। ভালো লাগছে গজল? গজল ভালো লাগছে? অন্য বলো। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে এই আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে এই আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়।
আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে এই আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের ঘেরাম। বলেন না সুবহানাল্লাহ। কবে আমরা হাজিদের এহরাম বাঁধবো গায়ে, তাই কবি বলছে সুন্দর ভাষায়, কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের ঘেরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের ঘেরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবসে গম্বাদ। হাত জোরে হবে না? মাশাআল্লাহ। ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে সবুজ গম্বুজ দেখবো। আহ, তাই বলছি, আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবসে গম্বাদ। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। পিপাসায় কাতর আমার মন, পিপাসা মেটাবে আবে জমজম। পিপাসায় কাতর আমার মন, পিপাসা মেটাবে আবে জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি না পাই, জীবন মরণ সবই যে বৃথা। চিঠির উত্তর যদি না পাই, জীবন মরণ সবই যে বৃথা। যে প্রেমের চাদর ওয়েস করুনির গায়, সে প্রেম নসিব কর গো আমায়। যে প্রেমের চাদর ওয়েস করুনির গায়, সে প্রেম নসিব কর গো আমায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।